আজ শুক্রবার, ছুটির দিন, বাংলাদেশে ছুটির দিন। তা শুক্রবার মানেই তো একটু ভালো রান্না বান্না, ভালো খাওয়া দাওয়া, ঘোরাফেরা করা। তা আজ আমরা একটা নতুন জিনিস ট্রাই করতে চাচ্ছি, কি কাবুলি পোলাও। তবে আমি কিন্তু খুলনাতে একটা রেস্টুরেন্টে কাবুলি পোলাও খেয়েছি, বড় বড় যেটা ছোলা, পাকিস্তানি ছোলা না ইন্ডিয়ান ছোলা বলে, ওই ছোলা দিয়ে তোমার হলো কাবলি ছোলা, ওটা দিয়ে তোমার পোলাও রান্না করা, বাসমতি চালের মনে হয় ছিল ওটা। ওটার ভিতর কিন্তু কোনো চিকেন বা মাটন মানে কোনো মাংস জাতীয় কিছু ছিল না ছিল না ওটা শুধু ছোলা দিয়ে পোলাও রান্না করা। এখন আমি ওইটাই না ইউটিউবে সার্চ দিলাম, ওইটা খেয়ে খুব টেস্টি লাগছিল। তো চিন্তা করলাম কি যে আলাদা করে চিকেন রান্না করব আর হলো ওইটা রান্না করব। কিন্তু ইউটিউব ঘেটে যত যত দেখলাম যে কাবুলি পোলাও আমি সার্চ দিলাম, AfghaniPulao কি কি আসছে, পাকিস্তানি, সব কয়টাতে তোমার মাটন বা বিফ সেটা অ্যাড করা। এখন আমরা হিন্দুরা বিফ খাই না, মাটন, কিন্তু মাটন খেতে ইচ্ছা হচ্ছে না, তা আমি চিন্তা করলাম যে আমি চিকেন দিয়েই করি। কিন্তু আমি যেটা চাচ্ছিলাম যে আলাদা মাংস থাকবে রান্না করা, সেটা তুমি একটু ঝাল করেই করো বা একটু কষা কষাই করো। আর হলো ওই ছোলা দিয়ে পোলাওয়ের রেসিপিটা আমি ইউটিউব খুঁজলাম কিন্তু পেলাম না। তো অজ্ঞতা এখন ইউটিউবে যেরকম দেখাচ্ছে দেখি সেরকমই ট্রাই করি। হ্যাঁ, পুরোপুরি অবশ্যই তাদেরটা ট্রাই করব না, নিজের তো কিছু আলাদা থাকবেই, কারণ ওরা তো অনেক মশলাপাতি হ্যান ত্যান দেখায়, যা সবসময় ঘরে থাকে না। আমার ঘরে যা যা আছে আমি তাই দিয়েই চেষ্টা করি, দেখি হয় কিনা। হ্যাঁ, তবে লাকিলি আমার ঘরে বাসমতি চালটা আছে। বাসমতি চাল নর্মালি আমরা যারা বাংলাদেশি তারা কিন্তু আমরা বাসমতি চালটা কম খাই, আমরা খাই চিনি গুঁড়া বা গোবিন্দভোগ চালের পোলাও বিরিয়ানি এটাই খাই। তবে আচ্ছা, আমার ঘরে বাসমতি চালটা আছে, আমি বাসমতি চাল দিয়েই করি। তবে চিকেন দিব, আর এর ভিতরে কোনো ছোলা আজকে আর অ্যাড করব না, কারণ ছোলা তো তোমার আগের রাতে ভিজিয়ে রাখতে হয়, সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না বলে ওটা মাথা থেকে আউট হয়ে গেছিলো, না হলে ছোলাটা দেওয়ার চেষ্টা করতাম। আর দেখলাম যে ওই গাজর টাজর কি কি ভেজে টেজে দেয়, আমি গাজর টাজর এত কিছু দেবো না, আমি ঘরোয়া পদ্ধতিতে মানে একদম হালকা তেল মশলাতে যেটা খেলে শরীর ভালো থাকে আবার আমাদের জন্য রান্নাটাও সহজ হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর আমি যেভাবে যেভাবে আজকে রান্না করব আগে নিচে খেয়ে দেখি না, তারপর তোমাদের সাজেস্ট করি যে তোমরা বাসায় রান্না করে খেও। তবে আমার যতদূর মনে হয় ঘরোয়া পদ্ধতির রান্না কিন্তু কখনোই খেতে খারাপ লাগে না। তুমি ঘরোয়া পদ্ধতিতে একটু মশলাপাতি কম দাও, যেভাবে রান্না করো না কেন একদম ফ্রেশ জিনিস দিয়ে, সেটা খেতে অবশ্যই ভালো লাগে। একদম অখাদ্য কারোর হাতেই হবে না, কারণ আমরা সবাই মারা বা মহিলারা বা স্ত্রীরা সবাই তো আমরা রান্না করি। সুতরাং যে যার টেকনিক খাটিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমরা যেটাই রান্না করি না কেন খাওয়া কিন্তু যায়, অখাদ্য হয় না। সুতরাং আমি আশা করছি যে আমার রান্নাটাও মোটামুটি ভালোই টেস্টি হবে। হ্যাঁ, দেখা গেল রেস্টুরেন্ট বা হোটেলের মতো একদম অতটা টেস্টি না হলেও আমাদের কিন্তু ঘরে সচরাচর খাওয়ার জন্য, বাচ্চা বা স্বামীকে খুশি করার জন্য ভালোই হবে। তা চলো আজকে রান্না শুরু করি। আমার তো রান্নার আগে তোমরা জানোই পাটায় মশলা বাটা। আমি মশ জিরা, আদা, কাঁচামরিচ, রসুন এগুলো বেটে সব রেডি করে নিয়েছি। এই মশলায় বাটাবাটি আর তোমাদের সাথে শেয়ার করছি না। আর চিকেনটা কেটে বেছে ধুয়ে আমি একটু লবণ মাখিয়ে রেখেছি। আর পিয়া ও ও এইখানে আর একটা জিনিস আমি অ্যাড করেছি, ওরা আলু দেয়নি কিন্তু আমি আলু দিচ্ছি, কারণ আলুটা আমার মেয়ে আর মেয়ের বাবা এরা মোটামুটি একটু এক পিস আলু পছন্দ করে, এজন্য বেশি না, তবে অল্প আমি একটু আলু এর সাথে অ্যাড করছি। বলছি না যে নিজের মতো করে রান্না করার কিন্তু মজাই আলাদা। হ্যাঁ দেখেছি, তবে তার সাথে নিজের কিছু ট্রিক্স অ্যাড করবো। তাহলে চলো রান্না বান্না শুরু করি।
রান্না শুরু করার প্রথমে আলুটি সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটি ভেজে দেখো সুন্দর করে লাল লাল করে উঠিয়ে নিয়েছি। তারপর তেলে দিয়ে দেব কুচি কুচি করা পেঁয়াজ। তবে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে লবণ দিয়ে মাখানো চিকেনটি। হ্যাঁ, এখানে কিন্তু আগে মশলাপাতি কিছুই দেওয়া যাবে না, পেঁয়াজ ভাজার সাথে চিকেনটি দিয়ে দিতে হবে। তারপর চিকেনটি ভালো করে এদিক ওদিক একটু ভাজা হয়ে যাওয়ার পর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা তো আমি দিয়ে দিয়েছি। আমি এখানে সব বাটা মশলা ইউজ করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও কিন্তু ইউজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ওই মশলাটা দিয়ে এইবার খুব সুন্দর করে আস্তে জালে ঢেকে ঢেকে একদম কষিয়ে ফেলতে হবে। আমার হালকা একটু লবণ দেওয়ার প্রয়োজন ছিল, লবণও দিয়ে নিয়েছি। এখন আমি হালকা জালে বারবার ঢেকে ঢেকে আমি কষাচ্ছি। আমি কিন্তু এখানে একটুকুও জল ইউজ করিনি, ওই চিকেন থেকে এবং মশলা থেকে যা জল বেরিয়েছে তাই আমি হালকা জালে কষা কষা কষিয়ে নিলাম।
কষাতে কষাতে দেখো মাংসর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু কালচে কালচে ধরনের ভাব চলে এসেছে। তখন আমি জলটি দেব। তবে জলটি দেওয়ার সময় অবশ্যই তোমার মাথায় রাখতে হবে তুমি কয় কাপ চাল নিয়েছো। আমি এখানে তিন মগ চাল নিয়েছি, মানে যে কাপ বা যে মগে তুমি চাল নেবে তার ডবল জল তোমাকে ব্যবহার করতে হবে। তো এখানে যেহেতু আমি ব্রয়লার চিকেন ইউজ করেছি, সুতরাং আমার চিকেন প্রায় সিদ্ধ হয়েই গেছে এবং আমি মাঝখানে আলু দিয়ে দিয়েছিলাম, আলুও সিদ্ধ হয়ে গেছে। এজন্য আমি এখানে একটু কম জল ইউজ করব। পাত্রটি চুলার উপর বসিয়ে নিলাম। এবার ওই বাদ বাকি যে তিন মগ জল, ওই জলের ভিতরে আমি দুটো তিনটে এলাচ, দারচিনি, শাহজিরে, লবণ, চিনি আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি সামান্য একটু তেলও অ্যাড করেছি যেন ভাতটা সুন্দর ঝুরঝুরে থাকে। এইবার ওই জলটি যখন ফুটে উঠেছে তখন আমি তার সাথে ওই চিকেন রান্নার যে জল এবং চিকেনটি ওটিও অ্যাড করে দিয়েছি। এই দুটি জিনিস একসাথে অ্যাড করার পর যখন ফুটে উঠলো তখন আমি আমার ধোয়া চালটি, এখানে কিন্তু চাল আমি দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি, কোনো চাল কিন্তু আমি ভাজিনি। এরপর ওই চালটি আমি ওই জলের সাথে অ্যাড করে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। এখানে কিন্তু তোমার একটু জালটি বুঝতে হবে, জাল বেশি বাড়ানোও যাবে না, কমানোও যাবে না, একটু মিডিয়াম আঁচে সুন্দর করে হালকা জালে রেখে দিতে হবে। এই দেখো আমার জলটি টকবক করে ফুটছে, মানে ভিতরে ভাত রান্না শুরু হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে তোমাদের দেখালাম, দেখো চালগুলো ফুটে কি সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে এবং ভাতটিও কিন্তু ফুটে গেছে। এবার ভাতটি যখন একদম ফুটে গেল, শেষ মুহূর্তে অ্যাড করে দিলাম সুন্দর দুই তিন চামচ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটি আপনার খাবারের ফ্লেভার অনেক গুণে বাড়িয়ে দেবে।
টানটানা দেখ ভাতগুলো ভাতগুলো এরকম খাড়া খাড়া হয়ে গেছে। খোলার সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। দেখো একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে হয়েছে।
সেই হয়েছে। তো আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি নাচের স্কুলে। আজকে শুক্রবার, তাই নাচের স্কুল আছে।
মেয়ের নাচের স্কুল থেকে বেরিয়ে মেয়ের বান্ধবী এবং মেয়ের মায়ের বান্ধবী, মানে আমার বান্ধবী, ওর বান্ধবীর মায়েরা আমার বান্ধবী, সুতরাং ছোট বান্ধবী এবং বড় বান্ধবী আমরা সবাই মিলে একটু নদীর পাড়ে ঘুরতে চলে গেলাম। আজকে নাচের ক্লাসটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ওইখানে গিয়ে দেখলাম গাছ ভরা পলাশ ফুল, দেখে চোখটা এবং মনটা দুটোই জুড়িয়ে গেল। ওখানে বসে আমরা একটু সকলে মিলে চা খেয়ে নিলাম, গল্প গুজব করলাম, তারপর চলে গেলাম যে যার বাড়িতে।
তো আড্ডা শেষে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পর আবার বাইরে গিয়েছিলাম একটু বাজারে, কিন্তু বাজারে গিয়ে দেখি মোবাইলে নিতে ভুলে গেছিলাম। মোবাইল নিতে ভুলে যাওয়ার কারণে তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না। বাজার থেকে একটু মাসিক বাজার ছিল, সেগুলো কমপ্লিট করে বাসায় চলে এসেছি। এখন অনেক টায়ার্ড লাগছে আর প্রচুর মাথা ব্যথা করছে হঠাৎ করে। এজন্য আজকের ভিডিওটি আর বেশি কন্টিনিউ করব না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিও।